আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আপনারা দেখতে পাচ্ছেন এই মেয়েগুলোর ফটো দেখেন, আমরা বিখ্যাত চার বাগান আছি। চলেন আপনাদেরকে দেখাতেছি, ভিডিওটা আরম্ভ করি, আপনারা পাশে থাকেন। তো এই যে আমরা তিন ভাই দেখতে পাচ্ছেন, আমরা তিন ভাই পার্টনার নাই বলে আমরা তিন ভাইয়ে বন্ধুত্ব করে নিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়। কারণ বন্ধুত্ব বন্ধুত্ব অনেক কিছু হয়, এই জন্য আমরা ভাই ভাই বন্ধুত্ব করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আজকে পাঁচ ছয় বছর হলো আমরা বন্ধুত্ব বন্ধু বন্ধু হয়ে রয়েছি। যেখানে যাই আমরা, আমাদের পিছনে যেটা ভাই দেখতেছেন, এই ভাইটা আমার অতি পার্টনারের মতন, তো আমরা একসাথে যাই। তো চলেন আপনাদেরকে চার বাগান দেখাইতেছি। এই যে চার বাগানের মাঝখানে আসলাম, আসার পরে এই বাইকটা রেখে আপনাদেরকে ঘুরায় দেখাইতেছি। এই যে এটা আমার ভাই, আমার ভাইয়ের কাছে ক্যামেরাটা দিছি যাতে ভিডিও করতে পারে। আমি একটা এক্সট্রা করে ব্লগ বানাইতেছি যাতে ওই ব্লগটাও আপনাদের মাঝে আনতে পারি। তো দেখেন কত সুন্দর আহ নাজারা, কত সুন্দর সিন, এত সুন্দর সিন আমরা কখনো দেখি নাই, আহ এই জন্য আপনাদের মাঝখানে শেয়ার করলাম। যদি আপনারা আসতে চান অবশ্যই এই লোকেশনে আসতে পারবেন। আহ এই লোকেশন হইলো ধুবড়ী ডিস্ট্রিক্ট, চাপড় বাঙালডোবা কয়, ফলিমারি। তো এখানে যদি আপনারা আসতে পারেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করবেন যদি আসতে চান। তো আপনাদেরকে একটু ড্রোন ক্যামেরাটা দেখাইতেছি যে কত কতটুকু আর কি বাগানটা আপনাদের ড্রোন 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 দিয়ে দেখাইতেছি। তো আপনারা পাশে থাকেন, একটু ধ্যান দিয়ে দেখেন। তো বন্ধুরা দেখেন কেমন হলো, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে এর থেকে ভালো ভালো ভিডিও, এর থেকে ভালো ভালো নেটওয়ার্ক আপনাদের সামনে আমরা আনতে পারি। এটাই মানে আপনাদের কাছে শুভকামনা রইল এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ একটা ভিডিও বানাতে বহুত প্রচুর কষ্ট হয়। এই জন্যে আমরা আপনাদের কাছে এই বিনোদন করতেছি যে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, যাতে আপনাদেরও মানে আসতে মন চায়, ভালো লাগে। তো অবশ্যই বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন এবং বেল আইকনটা চাপায়া দেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যাইতে থাকে। তো এটাই আপনাদের কাছে শুভকামনা ও আশা রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকেন এবং পরিবারের মাঝে খুশিতে থাকেন।